বুজুর্গ ব্যক্তিদের কেরামতি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই দেখাইছেন। কেমনে দেখাইছেন? এই যে আমেরিকার বর্তমানে কি জানি এটার নাম, রোনাল্ড ট্রাম্প, ওই ট্রাম্প, নেতানিয়াহু, এরা কি পাথর গালাতে পারবে? পানি বার করতে পারবে পাথর থেকে? হয়তো মেশিন দ্বারা, উন্নতি প্রযুক্তি দ্বারা কিছু একটা করতে পারে, কিন্তু এভাবে ছুঁয়ে দিলেই কি পানি বের হয়ে যাবে? এক বুজুর্গ ব্যক্তির কাহিনী শুনুন। এই বুজুর্গ ব্যক্তি প্রতিদিন উজু করে পানি ছাড়া। মানুষ অবাক হয়ে ভাবলো, কিরে উনি উজু কেমনে করে, হুজুর উজু করে কেমনে, আজকে দেখবো। তে পালিয়ে পালিয়ে দেখতে শুরু করলো। তখন পাথরকে সে ছুঁয়ে দিল আর বলল, হে পাথর, আল্লাহর হুকুমে পানি হয়ে যাও। সঙ্গে সঙ্গে এই পাথর থেকে মানে গড়গড়ায় পানি পড়তে শুরু, পাথর গললে পানি বাইর হইতে শুরু করলো, সে উজু করলো। তখন ওরা অবাক হয়ে গেল যে এটা কেমনে সম্ভব। তখন তো এই লোকগুলা টার পাইলো যে উনি এক বুজুর্গ ব্যক্তি, আল্লাহর পছন্দের ব্যক্তি। আল্লাহ তো বুজুর্গদের দুনিয়াতেই দেখাইয়া দিছেন, ওরা তো আখেরাতে বাদশাহী ভবন লাভ করবেন, বাদশাহী ভবন আখেরাতে। সবাই আমরা শুনি, জানি, বুঝি, 70,000 পুর আপনি আমাকে সেবা করবে। এবং দুনিয়ার বিবির কাছ থেকে কষ্ট পাওয়ার পর এই হুরেরা আল্লাহকে বারবার বলতে থাকে, ওরা আমার স্বামীকে কষ্ট দিচ্ছে। কিন্তু ওই হুরেরা আশা করতেছেন আপনি আমি সকলেই যে বউ বানাবো, কিন্তু এত সহজ জান্নাতে প্রবেশ করাটাও এত সহজ না, আর ওদেরকে বউ বানানোটাও এত সহজ না। সময় এই বলে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই আল্লাহ তাআলা দিনই এলেম শিক্ষা দান করুক, আমিন।